National Council of Science Museum থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে National Council of Science Museum, block GN, sector 5, Bidhannagar, Kolkata 7,00,091 থেকে নোটিফিকেশন জারি হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 3/2024 অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন সেটা আমরা আজকে দেখে নেব। প্রথম যে পোস্টের নাম উঠে এসেছে সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3। চারটে পোস্টে ভ্যাকান্সি আছে। National Council of Science Museum headquarter কলকাতাতে আপনাদের এটা জব পোস্টিং। ভ্যাকান্সির মধ্যে এসসি আছে একটা, ওবিসি একটা, জেনারেল আছে একটা। এই হচ্ছে তিনখানা পোস্ট। আরও একটি পোস্ট ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে দেনখোলা সায়েন্স সেন্ট্রাল দেনকুলান, এখানে কিন্তু ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরি একটা। অর্থাৎ এই দুটো মিউজিয়ামে ভ্যাকান্সি আছে টোটাল চারখানে পোস্ট। এরপরে 2 নম্বরে চলে আসবো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ সিভিল, দুটো পোস্টের ভ্যাকান্সি, এটা হেডকোয়ার্টার কলকাতা এবং বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি মিউজিয়াম কলকাতাতে যেটা আছে সেইখানে ভ্যাকান্সি আছে। টোটাল এখানে প্রত্যেক দুটো জায়গায় একটা একটা করে কিন্তু জেনারেল ক্যাটাগরি ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে। এইবার এই যে ভ্যাকান্সিগুলো, এই ভ্যাকান্সি অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। পে স্কেল দেখে নেব অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 এর পে স্কেল হচ্ছে 19,900 টাকা থেকে 63,200 টাকা। টোটাল স্টার্টিং অ্যামাউন্ট 36,425 টাকা আপনারা পাবেন। আপনাদের পার মান্থ 32,168 টাকা। যারা কলকাতায় জব পোস্টিং নেবেন তাদের জন্য এটা দেওয়া হয়েছে, সরি কলকাতায় যারা জব পোস্টিং তাদের 36,425, আর যারা দেন কানালে যারা ভ্যাকান্সি অনুসারে যারা পোস্টিং নেবেন তারা 32,168 টাকা স্যালারি পাবেন এটা স্টার্টিংয়ে। এটা কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে higher secondary or equivalent candidate pass আপনাদের হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, এবং ইংলিশে 10 মিনিটের মধ্যে 35টা ওয়ার্ড পার মিনিট, 10 মিনিট ডিউরেশনে আপনাদের 35টা word per minute English typing speed, এবং যদি হিন্দি হয় সেক্ষেত্রে 30টা ওয়ার্ড পার মিনিট কম্পিউটারে টাইপিং স্পিড আপনাদের দেখাতে হবে। আর 10 মিনিটের মধ্যে 10,500 অথবা 9,000 কি ডিপ্রেশন আপনাদের দেখাতে হবে টাইপিং স্পিড, তবে আবেদন করতে পারবেন। সিম্পল উচ্চ মাধ্যমিক পাস, টাইপিং স্পিড থাকলে আবেদন করতে পারছেন। এজ লিমিট বলা হয়েছে not more than 25 years, অর্থাৎ ম্যাক্সিমাম 25 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশান যেদিন, সেই ডেট অনুসারে আপনাদের এটা ধরা হবে। এবার চলে আসবো আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে দ্বিতীয় যে পোস্টটি আছে এখানে কী কী ধরনের আপনাদের কাজ করতে হবে দেওয়া হয়েছে, যেমন টাইপিং, ডিসপুট কি, ইস্যু অফ টিকিট আপনাদের ইস্যু করতে হবে, যে গেটে যে টিকিট কাটতে হয় সেই টিকিটে ফটোকপি, এই সমস্ত মেনটেনেন্স ফাইল, এই সমস্ত জিনিসের কাজ আপনাদের গ্রুপ সি ডি যে কাজগুলো সেগুলো করতে হবে। 2 নাম্বার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এর জন্য civil at National Council Museum থেকে এখানে হেডকোয়ার্টারে নেওয়া হচ্ছে দুটি পোস্টে। পে স্কেল 29,200 টাকা থেকে 92,300 টাকা, স্টার্টিং স্যালারি 51,515 টাকা এখানে আপনারা পাবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছর, লাস্ট ডেট অনুসারে আপনাদের এটা ধরা হবে। কী ধরনের কাজ করতে হবে সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফিস লাগছে 885 টাকা, 750 টাকা প্লাস এর সঙ্গে 18% জিএসটি 135 টাকা দিয়ে 885 টাকা আপনাদের লাগবে অনলাইন ফিস। অর্থাৎ ডিমান্ড আপ আপনাদের একটা কাটতে হবে, সেটা ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামের নামে কাটবেন, পেয়েবেল অ্যাট কলকাতা, এই নামে একটা ডিমান্ড আপ আপনাদের করতে হবে। আপনারা যদি ভাবেন অনলাইনে টাকা দেবো, সেক্ষেত্রে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের account number, savings account, IFSC code, MICR code, branch address এখানে মেনশন আছে। এই অ্যাকাউন্টে আপনারা টাকা ফেলতে পারেন, সেই রিসিপ্ট কপিটি ফর্মের সাথে আপনাদের কিন্তু দিতে হবে। এবার এখানে যেটা বলা হয়েছে, এখানে যে আপনাদের কিভাবে নেওয়া হবে সের জন্য এখানে মেনশন যেটা করা হয়েছে, আপনাদের প্রথমে টেস্ট হবে, কল ফর টেস্ট, তারপরে ইন্টারভিউ হবে। এই দুটো জিনিসের মাধ্যমে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, পরের পেজে এখানে দেওয়া হয়েছে এটা লাস্ট ডেট। লাস্ট ডেট হচ্ছে 11/3/2024 তারিখ। এর মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় জমা করবেন, এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই পিডিএফেরই লাস্টের 3-4টে পেজ আছে, পিডিএফ আপনাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে, প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা পাঠিয়ে দেবেন যে অ্যাড্রেস দেখালাম সেই অ্যাড্রেসে। তারপরে আপনাদের টেস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।